বালিশের নিচে গোলালা সিগারেট আগুন, আরে বালিশের নিচে গোলালা সিগারেট আগুন।
পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, বেচা কেনা চলছে ভারী, বেচা কেনা চলছে ভারী, বেচা কেনা চলছে ভারী।
সাথী হয়ে আসো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমার
খেলবো রে,
আজ পাশা খেলবো রে।
হ্যালো হ্যালো,
শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিভুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে।
হ্যালো
কি করলেন?
হ্যালো কইছি।
হাই
হাই,
খেলো খেলো রে খেলো।
তারপর ভাই,
তারপর কি?
চাউল, রসুন, পেঁয়াজ, মরিচ, গ্লাস, কলম, ডিম, ক্লিপ, তারপরে এটা কি ভাই? ওটা কি ভাই?
ওটা অস্ত্র।
অস্ত্র। এত অস্ত্র নিয়ে ভাই আপনি হচ্ছে পিছনে একদল শিল্পী দাঁড়িয়ে, আপনি সামনে দাঁড়িয়ে, ভাই আপনার কাজ কি ভাই?
একদল বাবুর্চি।
রান্না করবে?
ডিম খিচুড়ি রান্না করবে আজকে।
আচ্ছা, খেয়েই যাই তাহলে ভাই, রান্না করা।
আপনি কি দাওয়াত দিছি আমরা?
আচ্ছা, আমি বিনি দাওয়াতেই খাই, সমস্যা নাই।
ও, আপনি বিনি দাওয়াতে খাওয়া অভ্যেস আছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি শিখাইছেন, আপনি শিখাইছেন।
আচ্ছা, কি হয়েছে? দিলেন তো ইজ্জতটা পাঞ্চার করিয়া পিছন দিয়া, এটা ঠিক হলো না
হ্যাঁ, তো ভাই রান্না করান একটু দেখি।
ভাই। রান্না করাবো, কিন্তু আগে একটু নিয়ম বলে দেবো।
আচ্ছা
নিয়মটা হচ্ছে এই যে দেখেন, এই গ্লাসের ভিতরে কিন্তু অলরেডি একটা ডিম রাখা আছে, আপনি কি দেখতে পাচ্ছেন?
ভাই, পানিও আছে, পানিও আছে।
ডিম কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ডিম তো দেখা যাচ্ছে।
আচ্ছা, আর ওখানে কিন্তু একটা গিলাসের বাইরে ডিম রাখা আছে।
হ্যাঁ,
এখানে যে অস্ত্র শস্ত্রগুলো আপনি দেখতে পাচ্ছেন, এইগুলার যে কোনো একটা, যার যেটা পছন্দ, যে কোনো একটা জিনিস ব্যবহার করে, এই যে এখানে দেখেন পানি ভরা আছে, ওই পানির ভিতরে এই ডিমটা ছেড়ে দিবে, কিন্তু ডিমটা এটার মধ্যে ডুবে থাকবে না, ভেসে থাকবে।
ভেসে থাকবে। আচ্ছা, এবার সেদ্ধ করা লাগবে ডিম, তারপর খাবো।
খাওয়ার চিন্তা তো পরে, আগে ডিমটাকে ভাসাইতে হবে।
আজব কেরাপ সিলি আইছে, কি কই এখন।
এই যে এগুলো ব্যবহার করলে করে যে কোনো একটা ব্যবহার করতে পারে, যে কোনো পার্টিসিপেট একটা সুযোগই পাবে যে কোনো একটা জিনিস ব্যবহার করার, এবং সে পরিপূর্ণ খেলার সময় পাবে হচ্ছে 1 মিনিট করে।
এক মিনিট ভাই, দেরি আর করার দরকার নাই, শুরু করে দেন।
1 মিনিট। শুরু করে দেবো তাহলে?
হ্যাঁ, শুরু করে দেন।
ঠিক আছে, তাহলে আপনি একটু ওয়াচ টাইমটা দিয়ে দেন।
আচ্ছা,
একটি নজর না দেখিলে
হারাইয়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আমি তোমার পরাণ
তো সর্বপ্রথম আমাদের এই খেলায় অংশগ্রহণ করবে হচ্ছে আপনাদের আমাদের সুপরিচিত এবং ভালোবাসার বর্তমান বাজারের সেরা নদন সুন্দরী।
ভাই বাজারের কোন কে
ওইটা আমার প্রথমে দিলেন, আমি তো নিয়মই জানি না।
নিয়ম কয়া দিলিম,
নিয়ম বলার সময় আপনি কোথায় ছিলেন?
আপনার টাইম শুরু। আর শোভা যতক্ষণ খেলবে ততক্ষণ পর্যন্ত গান পরিবেশন করবে কিন্তু বিপ্লব রাজকুমার।
একটু নিয়মটা কয়।
রেডি?
যে কোনো একটা দ্রব্য।
রেডি আপু? রেডি? শোভা আপু রেডি? স্টার্ট।
মনের মতো সাজে আছে বেনারসির শাড়িতে, মনের মতো সাজে আছে বেনারসির শাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়ি।
যে কোনো একটা অস্ত্রই নাকি মিলন ভাই?
আর কয়টা দিন ধৈর্য ধরো আইব তোমার বাড়িতে, আর কয়টা দিন ধৈর্য ধরো
মিলন ভাই এই যে দেখেন ডুবে গেছে, সেদ্ধ হচ্ছে।
খিচুড়ি খিচুড়ি
আইব তোমার বাড়িতে,
একটাই
একটাই।
সাজিয়া থাকিও কন্যা বেনারসির শাড়িতে।
উনি ওনার সুযোগটা নিতে পারে নাই, উনি ফেল, তাই উনি আমাদেরকে একটি গান গেয়ে শোনাবে।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঝুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঝুল। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঝুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঝুল।
আইছে রে, হায় হায়
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ঝাঁকড়া চুলের অধিকারী বর্তমান আমাদের ছোট ওস্তাদ রনি সুন্দরী।
রানী সুন্দরী।
ভাইয়া আপনি ব্যবহার করুন।
লাগিয়া এত যত্নে গড়াইয়া
আর গান পরিবেশন করে শোনাবে কিন্তু আমাদের আপনাদের ব্লক সুন্দরী নাইমা সুন্দরী। রেডি ভাই? রেডি?
ভাই রেডি, তার আগে শর্ত আছে, আমি পারবো কিন্তু সবাইকে ঘুরতে হবে।
কি শর্ত? সবাইকে ঘুরতে হবে। এই সবাই একটু ঘুরে দাঁড়াও ওইদিকে,
দেখাবো না। ওকে পানি দিয়ে নেন,
এই যে পানি দেওয়া আছে।
মন দিয়া তোর মন পাইলাম না দুঃখ অন্তরে,
আচ্ছা এটা পানি দিয়ে ঘুরে নি। হ্যাঁ ওকে, টাইম শুরু।
টাইম তো কখনই শুরু ভাইয়া
একটাই তো ভাই, চাউল তো
হয়েছে ভাই, এই একটাই।
এক জায়গা থেকে একটাই তুলতে হবে, আপনার বুঝতে ভুল হয়েছে ভাইয়া।
মন দিয়াছি আমি যারে
চলেই তো গেল ভাই তলায়।
হয় নাই ভাইয়া, ভাইয়া হয় নাই।
তাহলে কেমন রে ভাই?
শেষ, রনি শেষ, রনি পারে নাই। তোমরা ঘুরে দাঁড়াতে পারো এবং আমাদের মাঝে রনি এখন গান পরিবেশন করে শোনাবে।
রনি পারে নাই রে পারে নাই, এতগুলো চাল নষ্ট করতে
এতগুলো চাল নষ্ট ওস্তাদ, ওস্তাদ ঠিক হয়েছে।
মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল।
ধরো।
গান শোনাবো আজ আমি কারে রে, সে যে ভুলে গেছে আজ আমারে, সে যে ভুলে গেছে আজ আমারে। গান শোনাবো আজ আমি, গান শোনাবো আজ আমি কারে রে, সে যে ভুলে গেছে আজ আমারে, সে যে ভুলে গেছে আজ আমারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু খেলায় অংশগ্রহণ করতে আসবি আপনাদের আমাদের সেরা সুন্দরী, ব্লগ সুন্দরী প্রিন্সেস নাইমুস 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 নাইস নাইমুস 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 নাইমুস।
আমাকে গিলাসটা, আমি এই গিলাসে দেবো ভাইয়া।
সেই স্টাইলে আসতেছে, করছে আমি পারবো।
এই তোমরা সবাই একটু ঘুরে দাঁড়াবা, দুইজন বাদে।
ও আমি আসি, দেখো
না, রনিও তো ঘুরে দাঁড়াবে না,
না, রনির দরকার নাই তো, দুইজন বাদে।
দেখো টাকা থেকে
যে খেলবে সে দেখতে পারো।
ভাইয়া ডিম কই?
ডিম একটা বের করে নেন।
আচ্ছা হইছে, দাও ঘোরো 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 ঘোরো
হ্যাঁ, এই আপনারা ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান।
গান আমি বানাবো।
আর গান পরিবেশন করে শোনাবে হচ্ছে মনির।
আলভি
করবো।
তেরে না তেরে তেরে না
রেডি আপু? স্টার্ট।
জীবন তোমাকে দিলাম,
ভুলে
তুমি যে আমার প্রিয় থেকে তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দি
ডিম দ্বারা খেললে এই টিমটা বাদ।
তাকান যাবে না।
হ্যাঁ হয়েছে।
চলে আসুন, আপনারা ঘুরে দাঁড়ান। নাইমা আপু 56 সেকেন্ডের মধ্যে ওনার কার্যটি সম্পাদন করতে পারছে, এটা করে দাঁড়িয়ে সবাই। এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নায়ক মান্না আলভি মনির।
এটা কোনো বিষয়? এই খেলাটাই বের করছিলাম আমি এক সময়, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, কে কে খেলো না একটু ঘুরে দাঁড়াও। এই তুমি কি খেলেছো? না না। তাহলে এদিকে তোমার কি?
ঘুরবে কইছে।
রনি ভাইয়া তুমি ওদেরকে খেয়াল রাখবা। স্টার্ট ভাইয়ার স্টার্ট।
ও আমি কেন?
আর গান পরিবেশন করে শোনাবে হচ্ছে বন্যা।
কি চলেছে একা পথে
একা পথে সঙ্গী হলে
দোষ কি তাতে,
চাঁদের আলো লাগলে তোমায় লাগে আরো ভালো।
কি চলেছে একা পথে।
সঙ্গী হলে
আহা,
হয়েছে
ছেড়ে দিতে হবে।
শেষ ক্যালেন্ডার।
হ্যাঁ, সিলিন্ডার মনির, সিলিন্ডার মনির পারেনি, এবার মনির আমাদেরকে গান পরিবেশন করে শোনাবে।
আরে চলে আমার চান্দার গাড়ি, চলে আমার চান্দার গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি,
বন্ধু আমার রসের হাড়ি,
ভাবের তরি বন্ধ না,
এমন বসন্তে বন্ধু আইল না গো, এমন বসন্তে বন্ধু আইল না।
পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, বেচা কেনা চলছে ভারী, বেচা
বেচা কেনা চলছে ভারী, বেচা কেনা চলছে ভারী,
পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে
তলে বসত করি, সমতলে বসত করি।
বেচা কেনা চলছে ভারী,
বেচা কেনা চলছে ভারী,
বেচা কেনা চলছে ভারী, ভালো মন্দ বোঝে না।
এমন বসন্তে বন্ধু আইল না রে, এমন বসন্তে বন্ধু আইল না।
বাহ, সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আপনাদের আমাদের পছন্দের বন্যা সুন্দরী বিপ্লব রাজকুমার। তুমি একটু ঘুরে দাঁড়াও। না, তোমাদের আর ঘোরার প্রয়োজন নেই।
আমি তো এখন তো খেলছি।
না না না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না কিন্তু।
চাইয়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু।
রেডি, স্টার্ট।
ও চাইয়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো লবণ লাগাইয়া দিমু। কে রে? তুই কইলেই তো আমি কমু। চায়া রইছি কেন তুমি কি বোঝো না, তোমায় সারা ভালো লাগে না। ভাইয়া লবণ কম কর গয়া।
শেষ শেষ শেষ। উনি কমপ্লিট করতে পারে নাই, উনি একটা গান জরিমানা দিয়ে দিবে আমাদের।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের শেষ আকর্ষণ, আপনাদের ভালোবাসার একখানি কলিজার টুকরা বিপ্লব রাজপুত্রা। সবাই মিলে গান পরিবেশন এবং আনন্দ বিনোদন করবে আর খেলবে হচ্ছে বিপ্লব। ভাইয়া তুমি রেডি?
এ পাংখা পাংখা,
রেডি?
এ পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। এ তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে তোমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে
আমার এই অন্তরে প্রেমেরই পাঙ্খা, ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো ঘুরে মন, তোমার লাগি
রেডি রেডি রেডি,
তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন।
মনের পাঙ্খা
না করে যাচ্ছি।
রসুন আর রসুন লাগা রসুন।
সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, অবিশ্বাস আমার এই অন্তরে
চলো
মনে ঘুরে ঘুরে আমার অন্তরে
প্রেমের আকাঙ্ক্ষা পাঙ্খা।
জীবন
ডিম সেদ্ধ ডিম সেদ্ধ ডিম সেদ্ধ রে, লবণ দিয়া ডিম সেদ্ধ হইয়া গেল রে।
না ভাই, বাঁচতেছে। ওই ধ্যান নিচে ফাঁকা, ওই যে ফাঁকা,
আমার কথা বিশ্বাস হয় না তো।
ওটা গ্লাস ভাই।
ফাঁকা।
আমি পাঙ্খার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি, সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি,
টাইম আছে এখনো।
আরে
মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে।
আরে বু
টাইম শেষ,
ডিম ডিম পাংখা পাংখা।
বিশ্বাস হয় না তো।
গান পরিবেশন করবে বিপ্লব।
সাপের বিষ খানিলে নামে,
প্রেমের বিষে উজান
যার ব্যথা সে নিজেই ব্যথি, অন্যজনের বোঝা দায়।
আরে
সখী তোমরা ধরো ধরো,
সখী তোমরা ধরো ধরো,
সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় মন, অন্তর আমার ফেটে যায় মন,
মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়
আমার মনের দুঃখ
মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
গান শেষ হয়েছে বিপ্লব, এবার ডিমটাকে ছেড়ে দাও তো দেখি গ্লাসের ভিতরে।
আমি তো লবণ দিলাম,
হইছে
এই দেবো।
আস্তে আস্তে
এই তো।
ভেসেছে ভেসেছে ভেসেছে।
এই ভেসেছে রে ভেসেছে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী হয়েছে আমাদের বিজয়ী হয়েছে নাইমুস সুন্দরী। নাইমুস সুন্দরীর জন্য একটা করতালি। চলে আসো নাইমুস সুন্দরীর সামনে। নাইমুস সুন্দরী পুরস্কারটা নেওয়ার আগে
পুরস্কারটা আগে দেন তো ভাই। আচ্ছা, বাটা ভরা পানি গো দুলা ভাই, বাটা ভরা, আরে বাটা ভরা পানি গো দুলা ভাই, ভরা চুল, বালিশের নিচে গোল ফেলা সিগারেট আগুন।
কি সিগারেট?
আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট দুই মনে আগুন। চিটিং লাগে ও দুলা ভাই, চিটিং লাগে, চিটিং লাগে ও দুলা ভাই, তুমি চিটিং বাজ।
কেমন খায়?
বালিশের নিচে গোল ফেলা সিগারেট দুই মনে আগুন। আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট দুই মনে আগুন। বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুল। বালিশের নিচে গোলগালা সিগারেট দুই মনে আগুন। আরে বালিশের নিচে গোলগালা সিগারেট দুই মনে আগুন।
বাহ,
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু নাইমুস সুন্দরীর পুরস্কার নেবার পালা। আজকের পুরস্কার কিন্তু 1000 টাকা।
পুরস্কার আছে আরে কইছিলেন কি ভাই?
কব কে?
আয় রে, হারিয়ে গেলাম ইচ্ছা করে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।